আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে সরকারিভাবে ব্রুনাইয়ে কর্মী নেবে বাংলাদেশ থেকে, আর এই তথ্যটি প্রকাশিত হয়েছে বোয়েসেলে। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এখানে কোম্পানির নাম, পদের নাম, বেতন, মজুরি, বয়স, অভিজ্ঞতা ইত্যাদি সবকিছু বলা হয়েছে। আমি প্রথমে বলবো কোম্পানির নাম। ব্রুনাইয়ের যে কোম্পানিটি বাংলাদেশ থেকে কর্মী নেবে সেই কোম্পানির নাম হচ্ছে ইরাজায়া এসডিএন বিএইচডি। আবারও বলছি, ব্রুনাইয়ের কোম্পানিটির নাম হচ্ছে ইরাজায়া এসডিএন বিএইচডি। এখানে পদের নামে বলা হয়েছে লেবারার, অর্থাৎ লেবার পদে এই কোম্পানি কর্মী নেবে বাংলাদেশ থেকে। বেতন মজুরি এখানে বলা হয়েছে প্রতিদিন বিশ বিএনডি, অর্থাৎ ব্রুনাইয়ের এই একজন কর্মীকে প্রতিদিন বেতন দিবে বিএন বিএনডি বিশ, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ষোলোশো টাকা। প্রতিদিন একজন কর্মীকে বেতন দেবে বাংলাদেশি টাকায় ষোলোশো টাকা। এটা মোটামুটি অনেক টাকা একজন কর্মীর জন্য। বয়সের বিষয়ে এখানে বলা হয়েছে বয়স বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এটা অবশ্যই গুরুত্ব দিয়ে গুরুত্ব দিতে হবে। যাদের বয়স এই লিমিটের মধ্যে তারাই মূলত আবেদন করে যেতে পারবেন। অভিজ্ঞতার বিষয়ে বলা হয়েছে বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যারা এই কাজের জন্য যেতে চান এই কোম্পানিতে তাদের অবশ্যই বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যাদের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারাই মূলত এখানে অগ্রাধিকার পাবেন। এখানে চাকরির শর্তাবলীর বিষয়ে বেশ কিছু বলা হয়ে বেশ কিছু তথ্য বলা হয়েছে, এগুলো অবশ্যই মানতে হবে। যারা ব্রুনাই যেতে ইচ্ছুক তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখানে বলা হয়েছে শ্রম চুক্তি দুই বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ একজন কর্মী প্রাথমিক অবস্থায় দুই বছর সেখানে ভালোভাবে থাকতে পারবেন এবং দুই বছর পর তার ভিসাকে রিনিউ বা নবায়ন করে সে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন বা কাজ করতে পারবেন। দ্বিতীয়ত বলা হয়েছে কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। কর্মীকে যদি আট ঘন্টার বেশি কাজ করতে হয় সেক্ষেত্রে সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। এরপর বলা হয়েছে থাকা কোম্পানি বহন করবে, অর্থাৎ থাকা কোম্পানির, খাওয়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ খাওয়া কর্মীর নিজের। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এরপর এখানে আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে, বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য, অর্থাৎ ব্রুনাই যেতে হলে তার কি পরিমাণ খরচ করতে হবে সে বিষয়ে এখানে বলা হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে, অর্থাৎ এখানে এই আবেদন লিঙ্ক দেওয়া উল্লেখ করা আছে, এই লিঙ্কে ঢুকে লিঙ্কে ঢুকে যে তথ্যগুলো চাবে সেই তথ্যগুলো পূরণ করে, এখানেও সেই তথ্যগুলো বিষয়ে বলা হয়েছে। মূলত এই তথ্যগুলো পূরণ করে আবেদন করে সেটাকে ডাউনলোড করে রাখতে হবে। সেটা আগামী চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটার মধ্যে আবেদন করতে হবে। এরপর আবেদন করলে আবেদন নিবে না। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। আপনা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই তারিখের মধ্যে মূলত এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। এখানে খরচের বিষয়ে বলা হয়েছে, নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ, অর্থাৎ এই সকল ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার করতে হবে। বোয়েসেল ঢাকা নামের সোনালী ব্যাংকে মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা করতে হবে। অর্থাৎ পে অর্ডার করে যে মূল কপিটা থাকবে সেটা আবার বোয়েসেলের অফিসে জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি শুধুমাত্র এটাই কর্মীকে বহন করতে হবে, বাকি খরচ এই টাকার ভিতরে হয়ে যাবে। মূলত অল্প টাকার ভিতরে যারা যেতে চান বিদেশে তারা ব্রুনাইয়ে যেতে পারবেন। এখানে আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে, আমি এগুলো বিস্তারিতভাবে না বলছি না, আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন। নিচে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদিকে কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, যারা ইতিপূর্বে বিএমইটির এই বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নিয়েছেন উক্ত বিষয়ের উপরে, তাদেরকে মূলত এই কাজের উপর বিশেষ ছাড় দেওয়া হবে বা বিশেষ সুবিধা দেওয়া হবে। আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। ভিডিওটি অনেক উপকারে আসবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।